দিতে হবে ওদেরকে। আর এই যে দেখেন, আপনার কাজের কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি দেখে তারপর আপনারা নিয়ে যাবে। এই ডিজাইনটা যখন আপনি দেখবেন, আপনার হাতে পাবেন এই ডিজাইনটা, দুই সাইডটা মনে হচ্ছে ডাকতেছে, আসো আসো তোমরা আমাকে নিয়ে যাও। সুন্দর হয়েছে কি জানেন, এই উন্নাটার এই সাইডটা আমার ভালো লাগছে। এটা দেখলে কার না পছন্দ হবে বলেন তো, কার অনেক সুন্দর। আর এইটার উন্নাটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি খুবসুরতের একটা ড্রেস নিয়ে। আর এই ড্রেসটার কালার আছে কয়টা, ডিজাইন আছে কয়টা, আপনাদেরকে দেখা দিচ্ছি। খুবসুরতের এই ড্রেসটা আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যারা নেবেন। এখন তো মানে বেঁচে থাকতেছি খালি, তো বাঁচার জন্য, পেজকে বাঁচায় রাখার জন্য প্রাইসগুলো দিচ্ছি। তো এখন যারা নেবেন এই ড্রেসগুলো আপনারা সিজনে পাবেনও না, এরকম বইওয়ালা ড্রেস আমরা দিতেও পারবো না সিজনে, কখনোই দিতে পারবো না, কেননা এগুলোর প্রাইস তখন এইরকম থাকবে না, ঠিক আছে, এইরকম থাকবে না কখনোই। এগুলো হচ্ছে কালারগুলা, হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা তো আরও সুন্দর। প্রত্যেকটা এটা পিএস কালার, আমি সবগুলো কালার দেখাই দিতেছি, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। বাপরে বাপ, নতুন বই তো, এগুলো আর ইয়া করা যায় না। ওকে, তারপরে এটা আর একটা কালার, তারপরে হচ্ছে গিয়ে এটা আর একটা কালার। এগুলো হচ্ছে গিয়ে এখন আপনারা নিলে ব্যবসা করার জন্য যারা নেবেন তারা জিতবেন, ঠিক আছে। এইসব ধরনের কালার আমরা পাইও না, আমরা তো বই তো পাই না, বই ছাড়া নিতে হয়। এরকম 6টা কালার আসবে খুবসুরতের ড্রেস। আপনারা যারা নিতে চান গুগলে সার্চ দিয়ে এগুলোর প্রাইস জেনে নেবেন। আমি প্রাইস বললে তো হবে না, আমার মন গড়া প্রাইস এখানে দিলে হবে না, ঠিক আছে। এগুলো গুগলে প্রাইস দেওয়া আছে। খুবসুরতের অরিজিনাল ড্রেস, এগুলো কোনো রেপ্লিকা না। অরিজিনাল ড্রেস নিতে হলে আপনারা ইয়া করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা আপনার গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন প্রাইসটা। প্রাইসটা আপনার এই বইয়ের লোগোটা দিলেই আপনি গুগলে যদি এটার ছবি উঠান, আমি এর জন্য এখানে সুন্দর করে দিয়েছি ছবিটা, এখান থেকে ছবিটা ওঠান, এটার প্রাইস চলে আসবে। তো সুন্দরভাবে যদি চলে আসে তাহলে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। কেমন প্রাইসে পাচ্ছেন দেখাই দিব। এই যে ড্রেসটা হচ্ছে এরকম পুরা সিকোয়েন্স করা আছে, নিচটা কিন্তু পুরা সিকোয়েন্স করা, ঠিক আছে। পুরো বডি কিন্তু সুন্দর করে সিকোয়েন্স করা আছে। আপনার হাতার পোর্শনটা দেখেন, নিচে হচ্ছে হাতার পোর্শনটা, ব্যাক সাইডটা দেখি, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর নিচে হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে হাতার পোর্শনটা। তো নিচে হাতাটা ঝুলন্ত থাকবে, ঝুলন্ত হাতা আপনাদের লাইভ করতে সুবিধা হবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, পুরো বডিতে কিন্তু এগুলো যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। সালোয়ারটা হবে এটা, এটার সাথে আবার এটা সেম কালারের ক্যাটালগ আসবে। এই ক্যাটালগের খরচও আসবে না এখানে, জানেন, ক্যাটালগের খরচও আসবে না। এখন শুধুমাত্র বাইচা থাকা। এই জামাগুলো কখনোই আমি পাই না। এই জামাগুলো এত সুন্দর জামাগুলা, মানে উন্নাটা এত সুন্দর করে করছে, দেখেন কি সুন্দর এই জামাগুলা। একটু ধরবেন এখান থেকে, ওরা যে স্ক্রিনশট দিবে একটু সময় দিতে হবে ওদেরকে। আর এই যে দেখেন আপনার কাজের কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটি দেখে তারপর আপনারা নেবেন এই ড্রেসগুলো। আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। এগুলো ভান্ডিল বাই ভান্ডিল নিতে হবে, সেট বাই সেট নিতে হবে। আমরা তো একেবারে লস প্রাইসে এগুলো দিচ্ছি। এগুলো হচ্ছে এরকম বইয়ের ড্রেস, বইয়ের ড্রেসগুলো আমরা লসে দিচ্ছি। যারা বইয়ের ড্রেস লসে নেবেন তাদের জন্য শুধুমাত্র বইয়ের ড্রেসগুলো লস প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আপনারা এখন নিলে জিতবেন, এখন নিলে জিতবেন যারা বইসহ নিতে চান। এই যে এই ড্রেসটার কাজটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, নিচে এই কাজটা দেখলে সবাই পছন্দ করবে। পুরো বডিতে এরকম করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। না না না, এই সাইডটা একটু দেখা দিয়ে দেখেন, ব্যাক সাইডটা আপনার কাজের কোয়ালিটিটা, মানে শরীরে লাগার কোনো কিছু নাই, যে শরীরে লাগবে সেরকম কোনো কিছু না, ঠিক আছে? মানে এত সুন্দর কোয়ালিটি এটা। আর এগুলা দিয়ে দিচ্ছি আমরা আজকে এখন আপনারা যারা সেলার, শুধুমাত্র সেলার ভাই বোনেরা এখান থেকে এসে এক পিস চাবেন না, কেন এখানে কখনো ভান্ডিল ভাঙ্গে আপনাকে দেওয়া যাবে না। আগে বুঝতে হবে আপনারা, এখানে সেলার ভাই বোনেরা আছেন, কিছু সেলার ভাই বোনেরা আছেন, তাদের জন্য এটার উন্নাটা মনটা জুড়ায় যাওয়ার মতো ডিজাইন। এই যে এই ডিজাইনটা আছে না, এটা মন জুড়ায় যাবে এই ডিজাইনটা যখন আপনি দেখবেন, আপনার হাতে পাবেন। এই ডিজাইনটা 2025-এর ডিজাইন, আগে আগে রেডি হয়েছে, আগে আগে চলে আসছে, ঠিক আছে? এই যে এই ডিজাইনটা আপনি সহজে পাবেন না। এই ডিজাইনটা আপনাদেরকে কিভাবে যে বোঝাই, এই ডিজাইনটা অনেক সুন্দর করে গরম করে তাতাল দিয়ে করা হয়েছে। এই ডিজাইনটা করার জন্য অনেক পয়সা খরচ করছে, কিন্তু আমাদের পয়সা উঠতেছে না, তবু আমরা পেজ ধরে রাখার জন্য এই জামাগুলো এখন লাইভ করতেছি। এখন দরকার ছিল না, তারপরেও করতেছি, কেননা বুঝেনি তো নিজেদের একটা খরচ আছে, নিজের যেহেতু নিজের শোরুম, আলহামদুলিল্লাহ আমি ছোট্ট একটা শোরুম আপনাদের জন্য করছি। তো আপনারা চলে আসবেন। শোরুমটা হচ্ছে কি, এটা হচ্ছে আমতলা বাজার, আগারগাঁ 60 ফিট রোডে। এখানে চলে আসলে একেবারে সাথে সাথে আপনার হারুন হোটেল জিজ্ঞেস করলে, আর হারুন হোটেলটা এত বড় যে সবাই চিনতে পারে। এই হারুন হোটেলের সাথে একেবারে আমার শোরুমটা। তো এখানে আইসা আপনি ধইরা এগুলো নিতে পারেন, ঠিক আছে? নিয়ে আপনি যদি 2 টাকা ইনকাম না করতে পারবেন, বলবেন যে আমি না পাই এটা আমি সেল করতে পারবি না, 6 মাসের ভিতর আপনি রিটার্ন করতে পারবেন এই ড্রেসগুলো। এই ড্রেসগুলো এত কোয়ালিটিফুল, কেননা এই ড্রেসের কোয়ালিটি অনেক ভালো, আপনি রিটার্ন করে দিবেন, ঠিক আছে? আপনার ভালো না লাগলে আপনি রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে ড্রেসটা, ওড়নাটা দেখছেন দুই সাইডটা মনে হচ্ছে ডাকতেছে, আসো আসো তোমরা আমাকে নিয়ে যাও। এত সুন্দর ড্রেস মানে আমি আর কখনোই পাই নাই, ঠিক আছে? এগুলো আমার অনেক কম প্রাইসে যাবে, আপনারা যারা নেবেন এখন অনেক কম প্রাইসে নিতে পারবেন। এগুলো বইয়ের ড্রেস, বইয়ের ড্রেস মানে একটু দাম থাকে, তারপর আমরা কম দামে দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? কালারগুলো একটু দেখাই দিই, সবগুলা কালার দেখাইলে কি আপনারা বুঝতে পারবেন সবগুলা কালার কি কি আছে আমার কাছে। এখানে আমি দেখাই দিতেছি, সব ধরনের ড্রেস আছে। এই যে এদিকে আরও দুইটা র্যাক আছে, ওদিকে আরও র্যাক আছে, মানে পুরাটাই র্যাক দিয়ে ভরা এই শোরুমটা। আরেকটা শোরুম করছি এখন আলহামদুলিল্লাহ, ওই শোরুমটা তো র্যাক আছে অনেকগুলা, তো দেখাই দিব আপনাদেরকে সবগুলা। এটার কালারটা আরও সুন্দর, এটা হচ্ছে গিয়ে আপনার হালকা হলুদ কালার, হলুদ হলুদ না বাসন্তী কয়, তো যাই হোক হালকা হলুদ কালার। হলুদ কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার যেটা পাচ্ছেন হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। স্ট্যান্ডার্ড কালারগুলো দেখতে সুন্দর হয়, এই কালারটাই সবচেয়ে সুন্দর, সবগুলি কালারই সুন্দর। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এই বইটাই, এই বইটাই অনেক সুন্দর। 5 হাত ওড়না পাবেন, 2.5 হাত বহরের 5 হাত ওড়না। কিন্তু সবচেয়ে সুন্দর হয়েছে কি জানেন, এই ওড়নাটার এই সাইডটা আমার ভালো লাগছে, অনেক ভালো লাগছে, যে মনের মতন হয়েছে। তো যারা নেবেন এগুলো ভালো লাভ করতে পারবেন, 2 টাকা ইনকাম করতে পারবেন। যারা ইনকাম করতে চান তাদের জন্য। বসেই তো আছেন, কয়েকটা ড্রেস নিয়ে দেখেন, একটা বই নিতে পারবেন আপনি, একটা বই নিলেই আপনাকে হোলসেল দামে দিয়ে দিব। মানে এখন তো আপনারা কি প্রাইস পাবেন, কিসের হোলসেল, কিসের কি, কিছুই নাই। মানে এখন শুধুমাত্র নামমাত্র, নামমাত্র একটা দাম দিয়া কিছুই করার নাই। এগুলা মানে এগুলা যদি আমরা রমজানে পাইতাম তাহলে আমরা যে আলহামদুলিল্লাহ কিছু টাকা ইনকাম করতে পারতাম। কিন্তু আমরা দুঃখের বিষয়, বড় দুঃখের বিষয়, রমজানে তো এগুলো পাই না। আর এখন যেহেতু পাইছি, টাকার জন্য রাখতে পারলাম না, যে এখন কিছু কালেক্ট করে রাখবো সেই সামর্থ্যটাই নাই এখন এই মুহূর্তে দেশের যে অবস্থা, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা আরও সুন্দর, প্রত্যেকটার ওড়না সুন্দর। এই যে দেখেন কত সুন্দর ওড়নাটা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর ওড়নাটা, এটা দেখলে কার না পছন্দ হবে বলেন তো, কার না পছন্দ হবে। এগুলো কালারগুলা সেরকম সেরকম কালার, ঠিক আছে। নিয়ে নেবেন, আপনাদের যাদের লাগে নিয়ে নেবেন। পুরো বইটা আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। পুরো আরেকটা কালার আছে, কালারটা দেখায় আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। কালারটা দেখাই দিতেছি এর জন্য জানি আপনারা প্রত্যেকটা কালার দেখে নেন, প্রত্যেকটা কালার দেখে নেন। এই যে পুরো বডিতে সিকোয়েন্স করা, এই যা দেখতেছেন এগুলো এমব্রয়ডারি করে সিকোয়েন্স করা। আর এই যে দেখতেছেন এইখানে নিচের অংশটা, মানুষের বেশিরভাগ পাতলা জামা কিন্তু উড়ে যায়, আর এখানে কিন্তু উড়বে না, ঠিক আছে। তো এই সুন্দর জামাগুলো আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। হ্যাঁ, হাতা নিচে করা আছে, আপনার বডি 80 ইঞ্চি দিতে পারবেন, এর চেয়ে মোটা মানুষই নিতে পারবেন, সব মানুষ পরতে পারবেন এই জামাগুলো, প্রত্যেকটা মানুষ পরতে পারবেন। এইটা হচ্ছে জামাটা অনেক সুন্দর। আর এইটার ওড়নাটা জাস্ট ওয়াও লুক, এইটার ওড়নাটা আরও সুন্দর। তো প্রত্যেকটার ওড়নাই সুন্দর। আর এই সুন্দর ড্রেসগুলো এই বই সহ যারা নেবেন পুরো বইটা তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1120 টাকা। 1120 টাকা এত সুন্দর ড্রেস দিয়ে দিলাম। যারা মানে বোঝেন আমাদের অবস্থা কি হয়েছে, 1120 টাকা এত সুন্দর ড্রেস, 6টা কালার নিলে 1120 টাকা, এক পিস বিক্রি করি না এখান থেকে।